এই যে মানুষটার নামে শহর আলী, এর নামে একটা মুর দিছে, এই মুরের উদ্দেশ্য করে কিন্তু আজকে খেলাধুলার আয়োজন করছে যে কলা গাছ পেলা খেলা। এর কলা গাছে আর সর্ষের তেল মাইকে খালি গায়ে দেখা যায়, এবারে মনে করেন সব বয়সের মানুষই খেলায় অংশগ্রহণ করা। দেখা যাক বাবু, হ্যাঁ উঠিস উঠিস, হাফ প্যান্ট ফিনদে খালি গায়ে দেন না, হাফ প্যান্ট আর বলটাই থইছে, বলটাই হেরে লাভ হয় মনে করেন যে জিতিব করে হার খুব আপ্রাণ চেষ্টা করতেছে। কি বে জিতিব, আমার মাথায় কাম করে না বুঝছেন। এমনি হলো কলা গাছের মনে করেন যে খাল তুলে হালাইছে, উপরের যে ময়লা ইটা হেটা তুইলে কলা গাছটা এমনি তেল তেলা, এর মধ্যে আপনার মোবাইল দিছে, তেল দিছে, এই তেল দিয়ে হেরে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল দিয়ে হেরে কলা বুকটারে মাখছে, মাইকে হেরে খালি গায়ে উপরে আপনার পতাকা আছে, সেই পতাকা যদি আপনার এই কলা গাছ পেইলে বাইরে উঠে যদি পতাকাটা নেওয়ার পায় তাহলে হে বিজয়ী। আর প্রথম বিজয়ী যে হবো হেরে একটা স্মার্টফোন দিব, মোবাইল একটা স্মার্টফোন দিব। দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার দিয়ে দ্বিতীয় এবং তৃতীয় যে হবো হের জন্য আপনার মনে করেন যে সান্ত্বনা পুরস্কার আবার আরো আর পুরস্কার আছে আমরা জানি। এই খেলাটা কিন্তু সব বয়সের মানুষ ছোট থেকে আর বুড়ো পর্যন্ত অংশগ্রহণ করা হবো। এই জন্য মনে করেন যে অফার দিছে, গায়ের মানুষ মনে করেন যে খুব মজা করতেছে খেলাটা দিয়ে। দেখেন না, এই খেলাটার মাধ্যমে আসলে দর্শক যারা আছে, যারা কমিটি আছে এবং এই গ্রামের এই এই সুন্দর খেলাগুলির আয়োজন করার মানে কি জানেন, শুধু এমন খেলা যে বিজয়ী পুরস্কার হবো বা পুরস্কার পাবো এটা কিন্তু মুখ্য উদ্দেশ্য না। বোঝাবার চাইতেছে যে মানুষের জীবন, এই দুনিয়াতে মানুষের জীবন চলতে গেলে তার রাস্তা বহুত পিচ্ছিল হবে, বহুত পিছলে হবো, তারপরে মনে করেন যে বাধা থাকবো, কাটা থাকবো, তারপরেও আপনার লক্ষ্য স্থির রেখে যত পিছলা রাস্তায় থাকে, দেন এই যে তেল মোবাইল নয় থু দিছে, শেষ হলে কিন্তু আবার মাহে, বুঝছেন, <laughs> কেরা উঠবো খালি গায়ে উঠা হবো। যাক, যে কথা কবার চাইছিলাম, আসলে এই খেলার উদ্দেশ্য হইলো যে আপনি শত জীবনে চলার পথে শত বাধা আসবো, আপনার জায়গায় পিছলে থাকবো, কাটা থাকবো, এরকম বিপদ আপদ থাকবো, সেগুলিরে আপনি বাদ দিয়ে আপনার লক্ষ্য যদি স্থির থাকে, কঠিন পরিশ্রম করে যদি আপনার সামনে অগ্রসর হন, তাহলে কিন্তু সেই উপরের পতাকা যেরকম বিজয়ী অর্জন করে বিজয়ীরা নিব আজকে, আপনারাও পারবেন। ধৈর্য হারা হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। সব বয়সের মানুষ কিন্তু আসলে জীবনের চলার পথে বাধা বই, তারা যদি লক্ষ্য স্থির রাখে, এরকম আপ্রাণ কঠোর পরিশ্রম করে দেখা যায় বা উঠেও পরিশ্রম করে, তাহলে কিন্তু সে সার্থক হবই, জীবন তার সুন্দর হবই। এটাই হলো বাস্তব কথা। এই কলা গাছের মাধ্যম দিয়ে এই খেলাটা, এই এই মেসেজটাই মনে করেন মানুষের কাছে পৌঁছাবার চাইতেছে। সব বয়সের পোলাপান আমরা ওলা নিবার চাইছিলাম, দুইজন বন্ধুরে বললাম যে দোস্ত নাও, আমরা তো ছোটবেলা বান্দর কমা ছিল না উঠি, কিন্তু আমরা সাহস পাইনি। হাই রে, আগের কি দিন আর আছে, শৈল হয়ে গেছে গা বার, এলে হইলে বান্দরের বাপ, একটা ছোট ছোট পোলাহান, মধ্য বয়সের পোলাহান, এলে গায়ে শক্তি বেশি, জিনতি ইনতি গাছ উঠে পড়ে, তেল চেল চেলি গাছ উঠে পড়ে, সুবেরি চুরি করে অভ্যেস আছে ইল্লের, হেললেই পাইতাছে না, তাহলে আমরা কি ভাই পাম? দোস্ত এক দোস্ত কলে না রে, এই বয়স কি আর আগের আছে, ওইলে দিন বাদ দে, ওইলে দিন বাদ দাও, আগের দিন ভুলে যাও গা। এই জন্যই মনে করেন যে আমরা আসলে খেলায় অংশগ্রহণ করি নেই, দেখ ছোট ছোট পোলাপান করছে যে আমরা খুশি, দেখে খুব মজা পাইতেছি। মেন কথা কি জানে, গ্রামের এলে খেলাধুলা এখন প্রায় বিলুপ্তির পথেই, এখন কিন্তু নাই, নাই বললে নাই। সেজন্য মানুষ ইন্তিজা পাইছে উন্তনে আইছিল এলে খেলা দেখবার জন্য। খুব একটা ভালো ঠেকতেছে খেলাগুলো দেখে মানুষ। আপনি কোন মহিলা দেখে শুরু করে, মহিলা পুরুষ দেখেন না, একবারে আইলা আল ছাড়ছে, যাইলা জাল ছাড়ছে, সব ধরনের মহিলারা আসলে ঘরের মধ্যে কাম টাম করে, খালি রান্না বাড়াই করে। এরকম খেলাধুলার আয়োজন কি হয় না হয়, আর সবকিছু রান্না বান্না বাদ দিয়ে কিন্তু আজকের এই খেলা দেখবার আইছে। আপনার জায়গাটা কই, কোন জায়গায় খেলাটা হইতাছে? খেলাটা হইতাছে আসলে জামালপুর জেলার মাদারগঞ্জ থানার সাত নং সিদিল ইউনিয়নের সদরাবাড়ি রায়েরছড়া যে গ্রাম আছে, সদরাবাড়ি রায়েরছড়া যে বর্ডার, অর্থাৎ সদরাবাড়ি সরকারি প্রাথমিক যে বিদ্যালয় আছে, প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের মাঠে এটা হইতাছে খেলাটা। কিন্তু আসলে আয়োজন করা হয়েছে এই সদরাবাড়ির মোড়ে। কিছুদিন আগে যে শহর আলীর মোড়, শহর আলীর মোড় নামে একটা মোড়ের নামকরণ করা হয়েছে, এই মোড়টারে কিন্তু আজকে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আয় উদ্বোধন করে থেকেছে। এই জন্য মনে করেন যে খেলাধুলার আয়োজন করছে, নারী বাড়ির খেলা, কলা গাছ খেলা, রাইতে বলে আবার শুনছি ই হবো, এই আপনার বাউল গান হবো, খুব ভালো ভালো গান হয়েছে রাইতে, আবার ভালো ভালো গানও কিন্তু হয়েছে, এরকম আমরা দেখছি। খেলা কিন্তু আসলে অনেক সুন্দর একটা খেলা। দেখা যাক ইয়ে নেই গো, ইজ্জতটা রাইখো গো, ইজ্জত রাইখো। এই খুব চেষ্টা করতেছে, তেল তেলা রাস্তা, তেল মাখছে এমনি খালি গা, কি ভেবে উঠবো, আমার মাথায় কাজই করে না। দেখি তারপরে চেষ্টা করে দেখি আসলে উঠায় কিনা, এর কৌশল তো বালা দেখা যায়। দেখা যায় উঠো, হাত মুছে তেল মুছতেছে গো, ই মনে হয় পারবো। দেখা যাক, দেখা যাক, খুব চেষ্টা করতেছে যে যার জায়গা থেকে খুব চেষ্টা করতেছে। দেখা যাক ফালতে ধরে, এই আরে উঠছে রে, আরে বাপ রে বাপ, ই মনে হয় পারবো রে, দূরে তো ফাল মারে উঠছে। দেখেন ওই উপরে হইলে পতাকা, এটা কি চারটিখানি কথা নাই, এর মধ্যে খালি গায়ে আর মনে করে খাঁটি সরষের তেল মাখছে, কোনোভাবে সম্ভব না। তারপরে বিজয়ী পুরস্কার জিয়ালা বেশি উঠছে, প্রথম পুরস্কার দিব। ভালো থাকবেন সবাই। আল্লাহ।